তদন্ত হবে, রাখা হবে আলাদা নথি। সম্প্রতি পুলিশের সঙ্গে সহিংসতায় রাজধানীর উত্তরায় নিহত বিইউপির ছাত্র মীর মাহফুজুর রহমান মুগ্ধর পরিবারের সঙ্গে দেখা করে একথা বলেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। জানান, আন্দোলনে কত শিক্ষার্থী নিহত হয়েছে তা নিরূপণে কাজ করছে সরকার। পরিবারের সদস্যদের আহ্বান, মুগ্ধের মৃত্যুকে কেন্দ্র করে কোনো নিরপরাধ মানুষ যেন হয়রানির শিকার না হয়।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
আঠারো জুলাই কোটা সংস্কারের দাবিতে যারা রাজপথে নেমেছেন তাদের সঙ্গে সারাদিনই পুলিশের ব্যাপক সংঘাত সহিংসতা হয়। উত্তরায় সেদিন বিকেলে মাথায় গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে প্রাণ হারান বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বিইউপির ছাত্র মীর মাহফুজুর রহমান মুগ্ধ। ওই দিন শুরু থেকে শেষ পর্যন্ত মুগ্ধের সঙ্গে ছিলেন তার বন্ধু নাইমুর রহমান আশিক।
সর্বশেষ আমি একটা মুগ্ধর ছবি তুলে দিয়েছিলাম, সেটা ছিল পাঁচটা ছেচল্লিশ মিনিটে। আর তার তিন থেকে চার মিনিট পরেই এই দৌড়ের ঘটনাটা হয় এবং সাথে সাথে মুগ্ধর মাথায় গুলিটা লাগে। সাথে সাথে আমরা ক্রিসেন্ট হাসপাতালে নিয়ে যাই, তারপর স্নিগ্ধকে জানাই এবং কিছুক্ষণ পর ডাক্তার যেটা আমাদেরকে জানালেন যে ওর কোনো পালস খুঁজে পাওয়া যাচ্ছে না এবং ডাক্তার মৃত হিসেবে ঘোষণা করলেন।
মুগ্ধ আর স্নিগ্ধ যমজ ভাই, তার বড় ভাই দীপ্ত। তাদের দাবি, কেবল আন্দোলনকারীদের মাঝে খাবার পানি আর বিস্কুট নিয়ে সহায়তা করতে গিয়েছিল মুগ্ধ।
তো টোটালি ওরা ফুললি সাপোর্ট দেয়, নিজের টাকা দিয়ে পানি এবং বিস্কুট কিনে ওইখানে সবাইকে সাহায্য করতেছিল যে মানুষ এখানে কষ্টের মধ্যে আছে, জাস্ট এইডিংয়ের হিসেবে সেখানে করতেছিল এবং তার মধ্যে হঠাৎ করে গুলি বিদ্ধ হয় এবং ইন্তেকাল করে।
ও তো আমার শুধুমাত্র ভাই না, মানে আমার বন্ধু বলেন, বেস্ট ফ্রেন্ড বলেন, ভাই বলেন, সবই ও ছিল। একটা আক্ষেপ সবসময় থেকে যাবে যে ও অনেক চেয়েছিল যে জিডি পাইলট হবে এয়ারফোর্সে, কিন্তু যে কোনো কারণেই হয়তো বা হতে পারে নাই। আর এই এই স্মৃতিতে আমার সবসময় থেকে যাবে।
শনিবার নিহত মুগ্ধর উত্তরার বাসায় যান শিক্ষামন্ত্রী। ঘণ্টাখানেক পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন তিনি। জানান, প্রতিটি শিক্ষার্থী হত্যার ঘটনা তদন্ত হবে।
আমরা প্রত্যাশা করি, যেহেতু এটি নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্ত, প্রতিটি ঘটনার এক একটি নথি হবে, প্রতিটি ঘটনার এক একটি তদন্ত হবে এবং যারাই এর জন্য দোষী তাদের সকলের বিচার করতে হবে।
মন্ত্রী জানান, সহিংসতার সময় নিহত সবার পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হচ্ছে। সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন মন্ত্রী। শরীফুল ইসলাম খান, যমুনা news, ঢাকা।